কাকা এটা কয় টাকা মুঠ দিচ্ছেন টাটা?
কি ডাঙ্গা?
হ্যাঁ, কয় টাকা মুঠ দিচ্ছেন?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা মোটা না? তো কয় পিস দিতেছেন বিশ টাকায়? ভাই সিম কত করে নিলেন? বন্ধু পনেরো টাকা কেজি। কেজি। ও আচ্ছা। তো এইদিকে ধনিয়ার পাতা, তো এই সিজনে কিন্তু সব জিনিসের দাম একবারে কম, মানে সব জিনিসের দাম একবারে কম এই সিজনে।
দশ টাকা কেজি দিবেন, সিম হইতেছে পাঁচ টাকা কেজি, তো বাজার হয়
কোন বাজার দাম বাইরে আছে গা, দাম বাইরে আছে আজকে না।
পার্কে বাড়ে নাই, বাজার বাড়ে নাই, সব বাজার হইতেছে আন্নে ঘরের কাছে সিন্ডিকেট বাজার।
এই যে যে টমেটো কত করে দিচ্ছেন? টমেটো
তোমার পনেরোটা পেলাম, দশটা পেলাম।
পাঁচ টাকা কেজি,
পনেরো টাকার সিম পনেরো দশ টাকা না? ভাই দশ টাকা দিয়ে নিচ্ছি।
হাফ কেজি দিন।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি। তো এটা লাল শাক, এটা হলো ব্রকলি, এটা ধনিয়ার পাতা, পালং শাক, এটা হলো ফুলকপি। ফুলকপি কত করে পিস দিচ্ছেন?
দুটা পনেরো টাকা আবার
দুইটা পনেরো টাকা। কাকা এটা আটি কত করে দিচ্ছেন শাকের আটি?
আগের আটি কমই বেচলো,
হ্যাঁ,
পাঁচটা মোটা বেচলো।
পাঁচ টাকা মোটা না? তো দর্শক দেখতে পাচ্ছেন একবারে টাটকা শাক, দশ টাকা মোটা বিক্রি হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কোনটা কত করে দিচ্ছেন? এটা কত দিচ্ছেন? এই যে ধনিয়ার পাতা খুব সুন্দর চকচক করতেছে ধনিয়ার পাতা, পাঁচ টাকা মুঠা।
ধনিয়া পাতা পাঁচ টাকা মোটা,
তো লাউর আঠি বিশ টাকা মুঠা।
বিশ টাকা মোটা,
ও আচ্ছা। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে একটা নতুন একটা সবজি। তো কাকা এটির নাম কি এটার?
বকুল
মানে ব্রকলি বলে। এটা কয় টাকা পিস দিচ্ছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। কি খাইতে কি অনেক স্বাদ লাগে নাকি?
হুম, সাত না
নতুন আমি দেখলাম, বুঝছেন, আমার প্রথম নতুন দেখলাম। কাকা মরিচ কত করে দিচ্ছেন?
মরিচ বেচলাম এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। তো মনে হয় শেষ পর্যায়ে না? তো ওই পাশে দেখতে পাচ্ছেন মটরশুঁটি, ওটা কত দিচ্ছেন?
শেষ পর্যায়ে
মটরশুঁটি
মরসুটি বেচতেছি সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি মটরশুঁটি। কাকা কত করে দিচ্ছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ও আচ্ছা। তো আলু তো এগুলো অপরিষ্কার দেখতেছি,
অপরিষ্কার না, এর চেয়ে পরিষ্কার আলু হয় না।
মানে রোদে শুকায় নিয়ে আসছেন জমি থেকে উঠায়
না, এটা আমি খেতে শুকাইছি।
না? এটা তো বললাম যে মানে খেতে শুকায় নিয়ে আসছেন জমি থেকে।
হ্যাঁ, তুইলে গাছ তুইলে না রাখে দিছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। তো এখানে আলু, এটা দেশি জাতীয় আলু। কাকা টমেটো কত দিচ্ছেন? টমেটো কত করে দিচ্ছেন?
দশ টাকা কেজি, দশ টাকা কেজি,
দশ টাকা কেজি। ওই যে যে লাউয়ার পিস, এটা কত করে বিক্রি করেন?
বিশ টাকা
বিশ টাকা, মানে বিশ টাকা পিস কেটে বিক্রি করেন।
পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি,
পাঁচ টাকা কেজি সিম। তো সিমের পিসি করে কত করে দিচ্ছেন? একটু হাতে নেন তো দিই, কিছু হাতে নেন, হাতে হাতে নেন দিই।
তিরিশ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি দিচ্ছেন,
এটা দশ টাকা হালি।
তিরিশ টাকা কেজি। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিষ্টি আলু, তারপরে কলা, এটা ফুট বড়ই বলে না, বড়ই। এটা কলা কত করে দিচ্ছেন?
বলা দশ টাকা আলি।
দশ টাকা আলি। ও আচ্ছা ঠিক আছে। টমেটো কত করে দিচ্ছেন?
পনেরো বিশ ভাই।
দুই কেজি নিলে মানে অফার আছে, আবার এক কেজি বিক্রি করলে দশ টাকা, দুই কেজি পনেরো টাকা।
কত রাখলেন?
তো দর্শক টমেটো এই যে দেখতে পাচ্ছেন,
পাঁচ টাকা দিবেন না।
একটু কমায় নেন, আফার থেকে একটু কমায় নেন। এই ছোট ভাই, তুমি তো মাছ কেটে দিতেছো, কয় টাকা কেজি দেয় তোমারে?
কেজিতে দশ টাকা দে।
দশ টাকা কেজি দেয় না? কত করে বেচছেন এটা ভাই? এই দাদা কত করে বেচছেন এটা?
এটা আমরা দুইশো দশ টাকা কেজি বেচছি।
দুইশো দশ টাকা কেজি। তো ভাই এটা কি মাছ? এটা সরপুঁটি মাছ।
এটা সরপুঁটি,
তো অনেক বড় বড় সাইজের সরপুঁটি মাছ। তো কোনটা কত করে দিচ্ছেন? একটু বড় দেখতেছেন, এটা ছোট।
এর দাম কমই, এটা দুইশো করে, এটা একশো আশি করে।
এটা দুইশো টাকা কেজি, এটা একশো আশি টাকা কেজি। তো সরপুঁটি মাছ। টাকা কিনে আসছেন?
বাতাকপি
পাতাকপি কত করে দিচ্ছেন?
আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা। এগুলা কি? এগুলা মানে খাবারের জন্য, বাড়ির জন্য নিচ্ছেন?
এগুলো খাবার
ও আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কয় টাকা মোটা দিচ্ছেন?
এটা বাইচা শাক, এটা তিনটে বিশটা বেচলাম।
একটা মোটা তোলা করে উঠান দেখি। তিনটা বিশ টাকা। ও আচ্ছা, তো গ্রাম থেকে একবার সংগ্রহ করা না?
হ্যাঁ,
না এটা চাষের?
চাষও করে আবার এমনিও।
কোনটা কত করে বিরা দিচ্ছেন?
পান এগুলো দেড়শো, আবার মাঝারি আছে আশি।
হ্যাঁ, ওটা এটা দেড়শো টাকা, ওটা আশি টাকা কেজি বিরে না?
হ্যাঁ বিরা
ও আচ্ছা ঠিক আছে। তো সুপারি কাঁচা কয় টাকা পিস দিচ্ছেন?
এগুলো পার পিস পাঁচ টাকা।
পাঁচ টাকা পার পিস সুপারি। ঠিক আছে, ধন্যবাদ।